হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে শুরুটা এইভাবেই হলো। ছেলে এখন স্কুল যাচ্ছে, বাজে হচ্ছে 8:30। আর এই প্রথম যাচ্ছে মাকে ছাড়া, মানে দাদায়ের সাথে। কোনো দিনও কারোর সাথে স্কুলে যায় না। স্কুলে যাওয়াটা আমি যদি নাও যেতে পারি তাহলে সেদিন স্কুল বন্ধ থাকে, কিন্তু কারোর সাথে যাবে না স্কুলে, বাবার সাথেও যাবে না, এদিকে মানে মামামের সাথে, ঠাম্মুর সাথে, কারোর সাথে না।
টাটা মাম্মা।
বাবা আজকে দাদার সাথে যাচ্ছে, তাই ভাগ্য ভালো।
কষ্ট হলে দাদাকে বলবে, হ্যাঁ। সোজা হয়ে বসো। আমি একটু যাই, কোথায় বেঁকে যাচ্ছে ও, ধরে বসো শোনা।
যাও, তোকে আর যেতে হবে না। বাবুর জুতো পরেছি। Good morning. আমাকে পাগলের মতো লাগছে?
না, তোকে হুদুল কুতকুতের মতো লাগছে।
এ মা, চলো আজকে এখান থেকে শুরু করলাম। ছেলে কোনোদিনও কারোর সাথে মানে মা ছাড়া স্কুলে যায় না। আনতে যাওয়ার সময় ঠাম্মু যায়, বাবা যায়, কিন্তু যাওয়ার সময় মাকে যেতে হবে। আজকে প্রথম দাদার সাথে গেল।
মা বলছি, পুঁইশাকের এই ডাঁটির কি খোসা ছাড়াতে হয়? ছাড়াতে হয়।
ওই যেগুলো মোটা মোটা ওইগুলো ছাড়া, শুধু এই যে বুনু এদিকে আমার সবজি কাটতে বসেছে। আর ওই পাতাগুলো কি করবি রে, ওই যে থালার ওপরে?
ওগুলো বড়া করবো। এগুলো কি অর্ধেক অর্ধেক করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, পুঁইশাকের পাতার বড়া খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে চালের গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। এগুলো খুব কাদা, ধুতে হবে ভালো করে। বৃষ্টি হয়েছে না, ওই বৃষ্টিতে অনেক কাদা হয়েছে বোধহয়, যেখানকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে, কারেন্ট চলে গেছে, আর ইনভার্টারে তো দেয়া যাবে না মিক্সি, তাহলেই তো বসে যাবে ইনভার্টার। ওর জন্য বুনু এখন শিলে মশলা বাটছে। আর এই যে এইদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখা যাচ্ছে না কিন্তু আওয়াজ তো পাওয়া যাচ্ছে বা দেখাও যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মিক্সির মধ্যে সব রেডি করেছিল দেবে বলে, কিন্তু হলো না,
এই যে কাজ তো বাড়তে হবে না,
ওইটাই। এই যে আমি এখন পুঁইশাক পাতার বড়া ভাজবো। এর মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, কুচো কুচো চিংড়ি, আর হচ্ছে পুঁইশাক পাতা, আর বেসন, চালের গুঁড়ো আর লবণ চিনি, বাস।
চালের গুঁড়ো।
পুঁইশাক পাতার বড়া রেডি হয়ে গেছে, দেখো কি দারুণ লাগছে না দেখতে। দারুণ হয়েছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পর তো ফল খেতেই হয়, তাই না? তো বুনু তরমুজটা কাটছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে যাব হচ্ছে মেলায়। আর এটা হচ্ছে পয়লা বৈশাখ, নীল পুজো, চড়ক পুজো সব মিলিয়েই ভিডিওটা, না নীল পুজো নয়, চড়ক পুজো আর পয়লা বৈশাখ মিলিয়েই ভিডিওটা, ঠিক আছে? তো চলো এখন আবার মেলা থেকে একটু ঘুরে আসি।
বাবা সব সময় টোটো মানে কাকুনি আর ঝাঁকুনি, তাই না বল? মাকে
প্রসাদ পেয়েছো? ও খিচুড়ি তো ঝাল, খাবে না তো।
পয়সা দিয়েছো? ভালো করেছো, ভালো করেছো, আরো দিতে হবে।
আমরা সবাই মিলে আজকেও চলে এসেছি। দেখাচ্ছে, একটা ভিডিও করছি, ইয়ে না। চলো
দাও মামামকে দাও।
পুজো চলে এলো বলে এর মধ্যে আমরা এই নাট মন্দির অনুষ্ঠান করব। এখানে গান বাজনা হবে, আপনারা দলে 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 আসবেন, যোগদান করবেন। এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো দেখছেন সবই কিন্তু দানের জিনিস, এত দান।
40 টাকা, 50 টাকা, 60 টাকা দোকানে বাজারে হাটে কিনতে গেলে এত কম দামে আপনারা পাবেন না এই স্টিলের, ফাইবারের এবং প্লাস্টিকের জিনিসগুলো।
এই অনেক কিছু রয়েছে, দেখ চোখ।
মেলা প্রাঙ্গণে।
খাও, ঠান্ডা লাগলে তারপরে দেখো। আসো।
সুন্দর সুন্দর গান আমাদের আজকের মহলকে সত্যি আমাদেরকে আনন্দ দিচ্ছে। এত সুন্দর গান আমরা উপহার পাচ্ছি প্রিন্সের কাছ থেকে, সত্যি আমরা আনন্দ পাচ্ছি। সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। আরো একবার আজকের মঞ্চকে যারা সহযোগিতা করেছেন, MC gold and diamond Duttapulia.
মেলা মানেই বড়সড় করে প্রোগ্রাম, তো দেখতেই পেলে কত লোকজনের সমাগম হয়েছে। আর আমরা এখন আর থাকবো না। আর বাইরে এদিকে মেঘ করেছে, আর স্টেজে গান করছে হচ্ছে দেবলীনা নন্দী, তোমরা সবাই চেনো। গানটা দোষের মধ্যে শোনাতে পারলাম না, কপিরাইট চলে আসবে।
জানি যে সারাদিন আর পাবো না, ওই বউটার কাছেই পাবো।
আরে দে দে, খাস না।
দে তো আমাকে একটু খাই।
ও দুদুনকে দেবা।
না শোনা, আমি খেতে পারবো না।